Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
যত দিন যাচ্ছে প্রগতিশীল সমাজ ব্যবস্থায় যুব সমাজের মধ্যে মাদক আসক্তির প্রভাব বাড়ছে ক্রমাগত। আজ দক্ষিণ শহরতলির মহেশতলা বিধানসভার অন্তর্গত মহেশতলা থানার উদ্যোগে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মাদক বিরোধী পদযাত্রা সংগঠিত হল। মহেশতলা চন্দননগর থেকে বাটা মোড় পর্যন্ত বজবজ ট্রাঙ্ক রোড ধরে দীর্ঘ পথ পরিক্রমা করল এই পদযাত্রা। পদযাত্রায় জিঞ্জিরা বাজার পুলিশ আধিকারিকরা ছাড়াও মহেশতলা থানার ভারপ্রাপ্ত অফিসাররাও এই পদযাত্রায় অংশগ্রহণ করেন।
Shown.
রাজ্যে আগামী উনিশে এপ্রিল লোকসভা নির্বাচন শুরু হতে চলেছে। ইতিমধ্যে হাটে বাজারেও জমজমাট ভোট প্রচার করছেন বিজেপি প্রার্থী ডাক্তার জয়ন্ত কুমার রায়। মঙ্গলবার জলপাইগুড়ির দিনবাজারের স্টেশনে বাজার সবজি ও মাছের বাজারে এসে মানুষের কাছে ভোট প্রার্থনা করলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা সাংসদ জয়ন্ত কুমার। দুদিন আগেই ধূপগুড়িতে লক্ষাধিক মানুষের সমাগমে প্রচারে এসে দলীয় কর্মীদের মধ্যে অক্সিজেন জুগিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর থেকে নতুন উদ্যমে প্রচার শুরু করেছেন বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার সহ দলের নেতাকর্মীরা। মঙ্গলবার জলপাইগুড়ির দিনবাজার, স্টেশন বাজার, বউবাজার, সমাজপাড়া, বেগুনটারি, মহামায়াপাড়া সহ বিভিন্ন এলাকায় জমজমাট প্রচার করেন বিজেপি প্রার্থী ও সাংসদ জয়ন্ত কুমার। সকাল থেকে হেঁটে হেঁটে ভোট প্রচার চালিয়েছেন প্রার্থী সহ বিজেপির নেতাকর্মীরা।
দেখুন, জলপাইগুড়ির সবসময় তো থাকি এখানে, তবুও সবার কাছে যতটুকু একটু ভোট ভিক্ষা করা সেই জন্য আমরা বেরিয়েছি। আমাদের পার্টির কার্যকর্তা যারা আছেন, এখানে এখানকার সভাপতি আছে, মণ্ডল সভাপতি পৌলমীদি এবং অন্যান্য নেতৃবৃন্দ যেখানে যারা দেখছেন, ওদের সবাইকে নিয়ে আমরা আজকে বেরিয়েছি। ওরা টাকা ছাড়া ভোট করতে পারবে নাকি? মানুষের ওদের উপর বিশ্বাস আস্থা কোনোটা আছে?
মানুষ ভোট বাক্সে বুঝিয়ে দিবে যে মানুষের উপরে যে অত্যাচার, মানুষের টাকা নিয়ে দুই নম্বরই দুর্নীতি, হ্যাঁ, বালু চুরি, তারপর গরু চুরি, এরকম এগুলো সব জবাব, ইয়ে সন্দেশখালির জবাব, সমস্ত কিছু জবাব হয়ে যাবে সেদিন উনিশ তারিখে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।